আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
সম্মানিত দর্শক, জনকল্যাণ অল্টারনেটিভ হেলথ সার্ভিস একশো উনিশতম ব্যাচের প্রশিক্ষণ শেষে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে যে চিকিৎসকগণ আছে তাদের স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিংয়ের সার্টিফিকেট প্রদান এবং তারা এই ছয়টা বিষয় হাতে কলমে রোগী থাকা অবস্থায় তারা করতে পারছে কিনা অথবা তারা নিজেরা নিজ এলাকায় গিয়ে এই চিকিৎসা করতে পারবে কিনা আমরা তাদের মুখে শুনবো। জি, আপনারা কি রোগী পাইছিলেন? খতনা রোগী ছিল, পালসি রোগী ছিল, হিজামা রোগী ছিল, পলিপাস রোগী ছিল?
জি স্যার। জি স্যার। জি স্যার। জি স্যার।
আপনি কি নিজ এলাকায় যে কাজগুলো করতে পারবেন?
আলহামদুলিল্লাহ।
জি, সম্মানিত দর্শক, তারা নিজ এলাকায় যেয়ে এগুলো কাজ করতে পারবে। আমরা আমাদের যে চিকিৎসকগণ আছে তাদের একটু ধারাভাষ্য শুনতে চাই, তাদের অনুভূতিটা কি আমাদের ট্রেনিং নিয়ে। জি জহির ভাই, আপনি এই সম্পর্কে কিছু বলেন।
জি আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ জহিরুল ইসলাম, আমার গ্রামের বাড়ি চাঁদপুর জেলায়, আমি ঢাকাতেই থাকি। তো আমি আজকে প্রায় এক বছর যাবৎ ওনার এই ট্রেনিংয়ের বিষয়গুলো দেখে আসতেছি, কিন্তু আসবো আসবো করে আর আসা হয় না কর্মব্যস্ততার কারণে। তো সর্বশেষ আমি গত কাল শুক্রবার থেকে আমার ট্রেনিং শুরু হয়েছে সকাল থেকে আজ পর্যন্ত আমি যে ট্রেনিংগুলো করেছি তার মধ্যে আলহামদুলিল্লাহ একেবারে এ টু জেড সব কিছু মোটামুটি বুঝে আসছে। তো আমার বিশ্বাস যে আমি ইনশাল্লাহ এখান থেকে গিয়ে আমি আমার সর্বোচ্চ সেবাটা দিতে পারবো আমার যারা পেশেন্ট থাকবে তাদেরকে।
আপনি নিজে হিজামা নিচ্ছেন, ইয়া নিচ্ছেন, বলেন ভাই।
আর আমি নিজেও আমি নিজেও হিজামার পেশেন্ট হিসেবে ছিলাম। তো আলহামদুলিল্লাহ আমি উপকার পেয়েছি। আমার ব্যাক পেইন খুব ছিল, আমার কাজটা মূলত বসে থাকার কাজ, যেহেতু আমি সাংবাদিকতার কাজ করি, তো এর পাশাপাশি মানে আমার ইচ্ছা ছিল যে আমি এই পেশাটার সাথে একটু জড়িত হব, মানুষের উপকার করব, তো সেজন্যই আসা। এবং আমি হিজামার চিকিৎসাটা নিয়ে আমি আলহামদুলিল্লাহ উপকার পেয়েছি। তো আমার বিশ্বাস যে এইভাবে চিকিৎসা করলে সবাই আলহামদুলিল্লাহ উপকার পাবে। তো আলহামদুলিল্লাহ আমি আত্মবিশ্বাসী যে আপনারাও এভাবে চিকিৎসা সেবা নিতে পারেন এবং যারা শিখতে আগ্রহী তারা জনকল্যাণ হোমিওর সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আশা করি ভালো ফলাফল পাবেন।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত দর্শক, আমাদের এই প্রশিক্ষণ আপনারা শুনলেন যে আমাদের যে সাংবাদিক জহির ভাই, উনি আর টিভির সাথে হেড অফিসে কাজ করে। উনি অনেক দিন পর্যন্ত আমাকে ফোন দিয়ে বলতে, স্যার আপনাদের ট্রেনিং কেমন, এগুলো আমাদের ফলো করতেছিল। আমরা বলছিলাম দেখেন বাইরের দিক থেকে এগুলো বুঝবেন না, এগুলো যদি আপনি সম্পূর্ণ বুঝতে হয় তাহলে অবশ্যই আপনার ট্রেনিং করতে হবে, কারণ এগুলো তো আমরা সব কিছু বাইরে ধরা তুলে ধরা সম্ভব না। সেই ক্ষেত্রে উনি এই দুই দিনে আমাদের প্রশিক্ষণগুলো করলো, আর তার কাছে আমরা শুনলেন এবং ওনার ব্যাক পেন ছিল, সে চিকিৎসা দিছি, পলিপাসের চিকিৎসা দিছি ন্যাচারাল মেডিসিন দিয়ে। তাও আপনারা লাইভের মাধ্যমে দেখছেন যে ওনাকে আমরা কীভাবে চিকিৎসা করছি। সম্মানিত দর্শক এবং ডাক্তারগণ যারা আছেন, যারা এই প্রশিক্ষণ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন। আর রুগী যারা আছেন তাদের তারা বলে তাদের উদ্দেশ্যে বলা যে অনেকে আমাদেরকে অনলাইনে মেডিসিন নিয়ে চেয়ে বিরক্ত করেন, আমাদের বারবার উদ্দেশ্যে বলা যে অনলাইনে পলিপাসের মেডিসিন এবং পাইলসের মেডিসিন এগুলো কিছুই দেওয়া হয় না। এই চিকিৎসা নিতে হলে সরাসরি আমাদের চেম্বার আসতে হবে, অথবা বিভিন্ন দূরে থাকলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ওখানে আমাদের বিভিন্ন ডাক্তারগণ বিভিন্ন জেলায় আছে, তারা আপনাদের কমেন্ট দেখে নাম্বার দেখে যোগাযোগ করে ওইখান থেকে চিকিৎসা নিতে পারেন। আমাদের পলিপাস এবং পাইলসের এগুলো ন্যাচারাল চিকিৎসার মাধ্যমে করানো হয় এবং গ্যারান্টি সহকারে চিকিৎসা করা হয়, ভালো না হলে টাকা রিটার্ন। সম্মানিত দর্শক, আজকে এখানে বিদায় নেব, দেখা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম।
রহমতুল্লাহ।